প্রথম সেক্স করতে যাচ্ছেন, Tension লাগছে, জেনে নিন খুব দরকারি কিছু tips. সেক্সের আগে অবশ্যই গোসল করে নিন, পারফিউম ব্যবহার করুন, এটা কনফিডেন্স বাড়াবে। আপনি মেয়ে হলে প্রস্তুত থাকুন, প্রথম সেক্সে আপনার সতীচ্ছেদ পর্দা ছিঁড়ে যাবে এবং সামান্য রক্তপাত হবে, তাই সাথে অবশ্যই টিস্যু রাখুন। এ সময় কিছুটা ব্যথা পাবেন, ভয় পাবার কিছু নেই, Tension করবেন না। আপনার যোনি ভালো মতো পিচ্ছিল না হলে বেশ ব্যথা পাবেন, তাই সাবধান। আর ছেলেদের বলছি, যোনিতে আপনার পেনিস ঢুকানোর আগে আপনার পার্টনার মানসিকভাবে প্রস্তুত কিনা জেনে নিন। প্রথমবার ঢুকানোর সময় খুব আস্তে ঢুকাবেন। প্রথমে ভালো মতো ঢুকবে না, পর্দা ছেঁড়ার পর যোনিপথ ফ্রি হবে, তাই প্রথম দিকে না ঢুকলে ভুলেও জোর করে ঢুকাতে যাবেন না, এতে আপনার পার্টনার মারাত্মক ব্যথা পাবে এবং যোনির অভ্যন্তরে ছিঁড়ে প্রচণ্ড রক্তপাত হতে পারে। আস্তে আস্তে কয়েকবার ঢুকালেই যোনিপথ ফ্রি হয়ে যাবে, তখন স্পিড বাড়ান। দুজনেই কনফিডেন্ট থাকুন আর অবশ্যই জেনে নিন আপনার পার্টনার যৌনাঙ্গের চারপাশের চুল পছন্দ করেন কিনা। না করলে অবশ্যই ক্লিন শেভ করুন। মেয়েরা হেয়ার রিমুভার ব্যবহার করতে পারেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।